প্রাথমিকের মেধা তালিকা প্রকাশের পরেই হাইকোর্টে নতুন মামলা, প্রশ্নের মুখে ৯,৫৩৩ নিয়োগ। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে, যেটা আমরা বিস্তারিত জানবো এখন কী বলা হয়েছে সেদিনকার। তো দেখো, তোমরা যেখানে দেখতে পাচ্ছ এখানে একটা সংবাদ প্রতিবেদন এখানে দেখছি আমরা। ২০২২ সালে প্রাথমিকে নিয়োগের জন্য যে টেট পরীক্ষা নেওয়া হয়েছিল বুধবার, তার মেধা তালিকা প্রকাশ পেয়েছে গত বুধবারে, ঠিক আছে। তো ১১,৭৫৮টি শূন্য পদের মধ্যে ৯,৫৩৩ পদে শিক্ষক নিয়োগের জন্য পর্ষদের একটা প্যানেল প্রকাশ করা হয়েছে এবং সেটা প্রার্থীদের প্যানেল প্রকাশ করা হয়েছে। তার নিয়োগ প্রক্রিয়াও শুরু হয়ে করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কিন্তু এই নিয়োগের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ফের নতুন মামলা দায়ের করা হয়েছে কলকাতা হাইকোর্টে। তো এটা কিন্তু দেখো, পর্ষদ যেটা প্রকাশ করেছিল প্যানেল বুধবার, গত বুধবার, তো ঠিক তার পরের দিনই কিন্তু একটা নতুন মামলা কিন্তু দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে, ঠিক আছে। তো ২০২২ সালের প্যানেল সংক্রান্ত নোটিফিকেশানকে চ্যালেঞ্জ করে মামলা দায়েরের আবেদন করা হয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে। সে আর্জি গ্রহণ করেছেন বিচারপতি। জানা গেছে আগামী শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। এই যে আগামী যে শুক্রবার, তো সেটা কিন্তু সেই মামলার কিন্তু শুনানি হবে। বুধবার এই প্যানেল প্রকাশের পর পর্ষদ জানিয়েছিল যে আগামী এক সপ্তাহের মধ্যে নিয়োগ হবে ৯,৫৩৩ জনের। এখন নতুন করে মামলা হওয়ায় আবার একবার এই নিয়োগ নিয়ে জটিলতা তৈরি হলো। তো দেখো, জটিলতা কিন্তু একটা এসেছে, এটা কিন্তু একটা সত্যিকারী খবর যে যেহেতু মামলাটা করা হয়েছিল এবং সেটা যেহেতু হাইকোর্ট অ্যাকসেপ্ট করেছে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে, তো সেটার কিন্তু শুনানি হবে আগামী শুক্রবার। তো মঙ্গলবার প্রাথমিকে ২০২২ সালের নিয়োগ প্রক্রিয়ার উপর থেকে স্থগিতাদেশ তুলে নেয় সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত মামলায় রায় দিয়ে আদালত জানিয়েছিল বিএড ডিগ্রি নিয়োগের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, ডিএলএড ডিগ্রি চাকরি প্রার্থীদের নিয়োগ করতে হবে। তবে বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি থাকা চাকরি প্রার্থীরাই আদালতের দ্বারস্থ। বিএড গ্রহণ না হলেও ডিএলএড ডিগ্রিকে গুরুত্ব দিয়ে কেন তাদের প্যানেল যুক্ত করা হলো না, এই প্রশ্ন কিন্তু তোলা হয়েছে এবং এটা নিয়ে কিন্তু মামলা করা হয়েছে, ঠিক আছে। তো এটা নিয়ে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে যে কিছু ডিএলএড ডিগ্রিধারী যে প্রার্থী রয়েছেন, তো তাদেরকে কিন্তু এই প্যানেলে তাদেরকে কিন্তু অংশগ্রহণ থেকে বিরত রাখা হয়েছে এবং কেন হয়েছে সেই সম্বন্ধে কিন্তু পর্ষদ বিস্তারিত তেমন কিছু জানায়নি, শুধুমাত্র তারা ৯,৫৩৩ জনের কিন্তু প্যানেল প্রকাশ করেছিল। তো এটা নিয়েই কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। তো এই ব্যাপারটা নিয়েই কিন্তু যেহেতু মামলা করা হয়েছে, তার জন্যই কিন্তু একটা মানে শোনানোর ডেট বা হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছে বা মামলাটা শোনার একটা ডেট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আগামী শুক্রবার। তো এই শুক্রবার পর্যন্ত কিন্তু যেটা আমরা জানি সকলেই যে তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া মানে কিছুক্ষণের জন্য হলেও কিন্তু সেটা ডিলেড হচ্ছে, ঠিক আছে। শুক্রবার অবধি কিন্তু অপেক্ষা করতে হবে সকলকেই এবং শুক্রবারের মামলায় নজর থাকবে কিন্তু প্রত্যেকেরই। তো তবে বিএড এবং ডিএলএড দুই ডিগ্রি থাকা চাকরি প্রার্থীদেরাই আদালত দ্বারস্থ হয়েছেন, কিন্তু বিএড গ্রহণ না হলেও ডিএলএড ডিগ্রিকে গুরুত্ব দিয়ে কেন তাদের প্যানেলে যুক্ত করা হলো না, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। যে ঠিক আছে বিএড বাদ গিয়েছে, সেটা নিয়ে তারা পিটিশন ফাইল করেনি। যেটা করা হচ্ছে সেটা হচ্ছে কি, যারা ডিএড ডিগ্রিধারী, ডিএলএড, তাদের কেন বাদ দেওয়া হয়েছে, এটা নিয়ে কিন্তু মূলত মামলাটি করা হয়েছে। তো এই নিয়েই কিন্তু শুনানি হবে আগামী শুক্রবার বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে আন্ডার ক্যালকাটা হাইকোর্ট। তো এটাই হচ্ছে কিন্তু আজকের একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, যেটা আমি তোমাদেরকে জানালাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তো আমাদের সকলকে কিন্তু তাকিয়ে থাকতে হবে শুক্রবার, ঠিক আছে, যে সেদিন কি বিচার আসে বা সেই মামলার কি শুনানি হয়, সেই মামলার ফলাফলের দিকে। তো এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য আমাদের SANJAY_informatives YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকম ভিডিও যখনই আপলোড হবে আপনারা সেটা পেয়ে যাবেন। তো এই হচ্ছে আজকে ভিডিও। তো সকলকে অত্যন্ত ধন্যবাদ ভিডিও দেখার জন্য।